সাভারে মাদক ও ছিনতাইকারী চক্রের সাত সদস্য গ্রেফতার। বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ছিনতাই ও মাদক ব্যবসায় জড়িত সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার হেরোইন ও ছিনতাই কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন সাগর ওরফে ডেঞ্জার সাগর, রাজু, আকাশ ওরফে আকাই, রাকিব হাসান হৃদয়, সাব্বির, নাঈম ও আল আমিন। তারা সবাই সাভার পৌরসভার বিভিন্ন এলাকায় বসবাস করে ছিনতাই, মাদক বিক্রিসহ বিভিন্ন অপরাধ করে আসছিলেন। বুধবার দুপুরে সাভার মডেল থানায় এক সম্মেলনে সাংবাদিকদের এমন তথ্য জানান ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ হিল কাফি। অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি জানান, পুলিশের নিয়মিত ছিনতাই ও মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার সকাল পর্যন্ত অভিযান চালিয়ে ছিনতাই কাজে ব্যবহৃত ধারালো অস্ত্র, আংটি সদৃশ খুর ও মাদকদ্রব্যসহ তাদের গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সাভার মডেল থানায় পাঁচটি মামলা করে আদালতে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সাভার, আশুলিয়া, রাজধানীসহ দেশের বিভিন্ন থানায় এর আগেও একাধিক মামলা রয়েছে।